কাকলির চেষ্টায় স্বাগত সবাইকে। আজকের একটা রান্না করছি, সেটা দেখাবো। সেটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে জিরে গুঁড়ো দিয়ে পাতলা ঝোল রুই মাছ, সেটা দেখাচ্ছি। ভাজতে দিয়ে দিচ্ছি নুন দিয়ে। মাছ ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। পটলগুলো ভালো করে একটু ভেজে নেবো, তুলে নিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজতে দিয়েছি, আলু দেবো। আবার আলুটাকে ভেজে তারপর পটলটাকে ভাজবো। পরে ফিরে আসছি, পেঁয়াজটা ভাজা হলো। আলুগুলো ভাজতে দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে আবার পটল দেবো, তারপর মশলা দেবো, একটু টমেটো দেবো। একটা টমেটো দিয়েছি। আর ফের আলু পটল সব একসাথে ভাজছি, ভালো করে ভেজে নিয়ে মশলা দেবো, হলুদ লঙ্কা, কিছু মশলা বলতে কোনো মশলা, রেগুলার যা মশলা হয় সেই মশলা, আর ধনে জিরে গুঁড়ো। একবার এরকম করে খেয়ে দেখবেন দারুণ লাগে। হলুদ লঙ্কা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে অনেক দিন রেসিপি করি না, রেসিপি করাও হচ্ছে না, শরীরও ভালো ছিল না পুজোর থেকে। একটু জল দিলাম, জলটা মরে গেলে তারপরে জল দিয়ে ফুটতে দেবো। তারপর যখন নামাবো তখন আপনারা দেখাবো। হয়ে গেল পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, কোনো কষ্টই নেই। দেখুন জল দিয়ে দিয়েছি, জল দেবো, কষানো হয়ে গেছে, জলটা মরেও গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিচ্ছি। আস্তে আস্তে ফুটবে, তারপর মাছ দেবো। মাছ দিয়ে ফুটিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। পটল আলু ঝোল কত সুন্দর দেখতে হয়েছে। মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমি ধনে জিরে গুঁড়ো দেবো, দিয়ে এরকম পাতলা ঝোল রাখি নামিয়ে দেবো।
ব্যাস, হয়ে গেল আমার পটল আলু রুই মাছের ঝোল ধনে জিরে গুঁড়ো দিয়ে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata tata.